এখন আমি আপনাদেরকে একটি আকর্ষণীয় গাছ দেখাবো, লজ্জাপতি গাছ। এই গাছটার মধ্যে আল্লাহ এমন এক রহম দিছে, এই যে ধরার সাথে দেখুন, এই যে ছোট হয়ে গেল, এই যে ধরার সাথে ছোট হয়ে গেল। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি আমার বন্ধু রাত খানের বাড়িতে। আর রাত খান অনেক সুন্দর করে আমার বন্ধু বাগান বিলাস করেছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে কাঠগোলাপের গাছ আমার বন্ধু করেছে, রজনীগন্ধা, মালদা গাছ, আমি আরো দেখাবো। আসো তুমি। আমার বন্ধু দুই পাশে ক্রিসমাস গাছ লাগিয়েছে, অনেক সুন্দর। এটা না দেখলে নয়, মিস করবে। গোলাপ ফুল দিয়ে লাভ সিস্টেম করেছে, একটা লাভ বানিয়েছে, অনেক সুন্দর লাভ। পাম অয়েল গাছ, পাম অয়েল গাছ যারা দেখেননি, এটা দিয়ে তেল তৈরি হয় এই পাম অয়েল গাছ দিয়ে। এই পাশে রয়েছে রঙ্গন, যারা রঙ্গন ফুল ভালোবাসেন তাদের জন্য। তারপরে আছে সারিবদ্ধভাবে অনেক গাছ, অনেক রকমের গাছ আমার বন্ধু করেছে। আরো রয়েছে আমার রাত বন্ধুর বাড়িতে রেন লিলি। তারপরে এই যে কত সুন্দর করে একজন মানুষ পরিপাটি করে যে এত সুন্দর করে বাগান করতে পারে, আমি সত্যি আমার মনটা ভরে গেছে, আমি অনেক মনোমুগ্ধকর হয়েছে। আরেকটি দেখলাম অনেক সুন্দর আকর্ষণীয় মনোমুগ্ধকর একটি বড় কচু গাছ। এত বড় কচু গাছ আমি আগে কখনো দেখিনি। আমার বন্ধুর বাড়িতে এসে ঘুরতে এসে দেখলাম এত সুন্দর একটি বড় কচু গাছ। বন্ধু, এই কচু দিয়ে কি করবা তুমি? খাবা? আচ্ছা ঠিক আছে। যারা যারা মাধবীলতা ফুলকে ভালোবাসেন, এই যে দেখেন মাধবীলতা ফুল গাছ, দুই রকমের ফুল হয় এখানে, সাদা লাল। মাধবীলতা সত্যি মনোমুগ্ধকর গন্ধ আছে, ভালোবাসা। আসলে যারা ফুল গাছ পাতা লতা যারা ভালোবাসেন, আমিও তাদের।